আমি মাঠের মাঝখান দিয়ে একা হেঁটে আসছিলাম, তিনজন দৌড়ে এসে দৌড়ে এসে আমাকে মারছিল।
তেরো চোদ্দ জনেরও বেশি ছেলে সশস্ত্রভাবে আমাদের উপরে হামলা করে।
আমি একটা ছেলেকে বাম হাত দিয়ে ঠেকাইছি, আর একজন এসে ডান হাতে মারছে। তাদের একটাই টার্গেট, এদের মাথায় মেরে শেষ করে দেবে।
মেয়ের বয়সী মেয়ে মেয়েদের গায়ে হাত দিচ্ছে, অথচ তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কোনো প্রতিবাদ করছে না।
আমরা যারা আন্দোলনে গেছি তারা সবাই নিরস্ত্রই ছিলাম। আমাদের কাছে কোনো মনে হয় ফুটেজ দেখেছেন যে আমাদের কাছে কোনো অস্ত্র কি একটা লাঠি পর্যন্ত ছিল না। তো আমরা আন্দোলনটা মিছিলটা আগায় নিয়ে গেছিলাম আমাদের চুয়াডাঙ্গার সাহিত্য পরিষদ রূপসা সিনেমা হলের পাশে যে সাহিত্য পরিষদ আছে ওই পর্যন্ত নিয়ে যেয়ে আবার ব্যাক করছিলাম। যে সনো টাওয়ারের ওইখানে যায় আমাদের উপরে একটা পিছন থেকে হামলা হয়। আমাদের মেয়েদের উপরে তেরো চোদ্দ জনেরও বেশি ছেলে সশস্ত্রভাবে আমাদের উপরে হামলা করে। মানে তার বর্ণনা করতে গেলে আমাদের এখনো বুকটা কাঁপে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের উপরে যে হামলাটা হচ্ছে, তা আমরা আমরা অনেক মানে অনেক ভয় পেয়ে গেছিলাম। আমাদেরকে ধরার জন্য এমনকি আমরা সনো টাওয়ারে শেল্টার নিয়েছিলাম, সেখানেও আমাদেরকে অ্যাটাক করার জন্য যাওয়া হয়েছিল।
ভাইয়াদের পরিচিত মুখ যখন আমাদের উপরে এসে হামলা করলো, মানে বিষয়টা খুবই মানে খারাপ লেগেছিল। ইভেন সেই দিনই আমি লাইফে প্রথম চোখের সামনে কাউকে কোপাতে দেখলাম। আমাদের সাথে অনেক আপুরা ছিল, তারাও যথেষ্ট জখম হয়েছে। মানে আমি যে আজকে ডান হাত দিয়ে ধরে মাইক্রোফোনটা ধরতে পারছি, এটা আলহামদুলিল্লাহ। আমার এখনো মাসেলসগুলো ফুলে আছে, রক্ত জমাট বেঁধে রয়েছে, আমি এখনো গরম পানি সেক নিই। মানে আমার এক্স রে করার পরও রিপোর্টে এমন আসছে যে হাড্ডিতে যথেষ্ট পরিমাণে আঘাত লেগেছে, রড দিয়ে মেরেছিল। আমি একটা ছেলেকে বাম হাত দিয়ে ঠেকাইছি, আর একজন এসে ডান হাতে মারছে। তাদের একটাই টার্গেট, এদের মাথায় মেরে শেষ করে দেবে।
তারা মেয়েদের দিকে বেশি আক্রোশ ছিল, অনেক মেয়েকে শ্লীলতাহানি করা হয়েছে। প্রথম দফায় যখন আক্রমণ শেষ হয়ে যায়, যে যার মতো দোকানে শেল্টার নেই, তখন আমি এবং আমার প্রতিনিধি কিছু তাদেরকে বলা হলো, বললাম যে আপনারা যেখান থেকে পারেন মেয়েদেরকে সেফলি বের করে দেন, তাদেরকে বের করে দেন, তাদের বাসায় পৌঁছানোর পথটা করে দেন, প্রশস্ত করেন। আমরা যে যার মতো একা
দুরন্ত জীবনের গতি থাকুক অলওয়েজ অন।
আমি মাঠের মাঝখান দিয়ে একা হেঁটে আসছিলাম, তিনজন দৌড়ে এসে দৌড়ে এসে আমাকে মারছিল। তারপরও আমি মেয়েদেরকে হেফাজত করার চেষ্টা করছি। যখন তাদের প্রথম দফার আক্রমণ শেষ হয়, জিবু চৌধুরীকে জিজ্ঞেস করা হয়, আমরা তো মারছি, এখন আমরা কি ঘুরে যাব? এই মুহূর্তে জিবু চৌধুরী বলে, কয়জনের দাঁত ভাঙিছিস, কয়জনের গায়ে কোপ মারিছিস, কয়জনের গায়ে মার্ডার মার্ডার হয়েছে কিনা একটাও? তখন বলে যে না, আমরা তো বাড়ি মারছি, কয়েকজনের হাত ভেঙে গেছে, কয়েকজনের, কিন্তু রক্তপাত তো হয়নি। বলছে এবার রক্তপাত কর, এবার রক্তপাত কর। আমি মেয়েদের নিয়ে একটা দোকানের ভিতরে শাটারে অবস্থান করছি, যে দোকানওয়ালা যে শাটারে উনি যে জায়গাটা দিয়েছিল তার জন্য তাকে মেরে হাসপাতালে ভর্তি করা হয়েছিল।
আরেকটা কথা বলতে চাই, আমাদের চোখের সামনে দেখেছি একজনকে মারতে মারতে একজন জ্ঞান হারিয়ে ফেলে, তারপরেও তাকে ছাড়েনি, তার বুকের উপরে উঠে আঘাত করে। সে ব্যক্তি তার তিনটা বুকের হাড় ভেঙে গেছে, হাত ভেঙে গেছে।
উনিশ তারিখে আমাদের প্রেস ক্লাবে ছাত্রদের সাথে একত্রতা করি এবং ছাত্রদের উপরে হামলার প্রতিবাদে আমাদের প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম ছিল এবং এই প্রোগ্রাম শেষে ছাত্রদের সাথে আমরা মিশে যাই। আরাম আরামবাগ থেকে মতিঝিল শাপলা চত্বর পর্যন্ত ছাত্রদের সাথে দীর্ঘক্ষণ একসাথে হয়ে পুলিশের সাথে একটা কি বলবো পুলিশের গুলির সাথে আমরা ইট পাটকেল নিয়ে দীর্ঘক্ষণ চার ঘন্টা লড়াই করি এবং নয়াপল্টন নয়াপল্টন পুলিশের থানা দখল করার সময় থানা দখল করে ফেলার ঠিক আগ মুহূর্তে পুলিশ আমাদের দিকে গুলি ছোড়ে এবং আমরা আহত হয়ে পড়ি। থানা পর্যন্ত আর যাওয়া হয় নাই।
দেখেছি অনেক আমার বাবার বয়সী, আমার চাচার বয়সীর মানুষ ছিল যারা ওই সময় তাকিয়ে তাকিয়ে দেখেছে কিন্তু এগিয়ে আসেনি। আমি খুবই লজ্জিত যে মেয়ের বয়সী মেয়ে মেয়েদের গায়ে হাত দিচ্ছে, অথচ তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কোনো প্রতিবাদ করছে না। তারা যদি আজকে প্রতিবাদ করতো তাহলে হয়তো আমার বোনদের মার খেতে হতো না, আমার ভাইদের মার খেতে হতো না। পরবর্তী থেকে যখন সুনু টাওয়ার থেকে মানে পুলিশ প্রশাসন এসে নিয়ে যায় আর কি, বের করে দেয় আস্তে আস্তে, আমি যে ম্যাচে উঠছিলাম সেই ম্যাচেও ছাত্রলীগের ছেলেপিলে আশেপাশে ঘুরছিল যে আমি বেরোবো কখন আর আমাকে মারবে।